জানি না কি হচ্ছে এখানে। কি এখানে? এখানে একটা মেশিন, কিসের মেশিন জানি, এটা কি একটা মেশিন? ও, এটা অনেক বড়। এটা কি? এটা অনেক বড়, কি জিনিস জানি না। একটু ভাই, একটু এটা এটা
ভিউয়ার্স, এই যে দেখছেন এই বস্তুটা, এটা মূলত কি আমি চিনি না, আপনারা যদি চিনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন। এটা অনেক বড় এবং ভারী, ভারী এই জন্য বলছি, অনেকে চেষ্টা করেও বের করতে পারেনি। আর একটা কথা হচ্ছে, আমি যখন এটা ফুটেজ নিয়েছিলাম তখন এখানে যারা ছিল কয়েকজন ইয়াং ছেলে, তাদের আমি ফেস নিতে চাচ্ছিলাম, তখন তারা আমাকে ফেস নিতে না করে এবং এই বস্তুটারও পুরোপুরি ভিডিও করতে না করে, তাতে আমার একটু সন্দেহ হয়। এই জন্য বলতেছি, আপনারা যদি চিনে থাকেন এটা জানাবেন। আমি অনেককে জিজ্ঞেস করেছিলাম, কেউ এই বস্তুটার নাম জানে না, অনেক ভারী এবং বড়।
দেখেন এখানে কয়েকজন মহিলা এবং একজন মুরব্বী। যে দেয়ালগুলো ভেঙে পড়ে আছে এগুলো থেকে রড তুলে নেওয়ার চেষ্টা করছেন। দেখেন
তারা কি জনগণের 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই গণ অভ্যুত্থানের যে আমাদের প্রত্যাশা ছিল, আপনাদের প্রত্যাশা ছিল, সাধারণ জনতার, সাধারণ ছাত্রের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা কি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট পূরণ করতে পেরেছে কিনা?
না পেরে নাই, কিছু পেরে নাই, হয় নাই, কিচ্ছু হয় নাই। জনগণের যে যা আশা আকাঙ্ক্ষা ছিল কোনো কিছুই হয় নাই, কোনো কিছুই হয় নাই, কোনো কিছু হয় নাই। যদি হতো আজকে যে এখানে এই যে এগুলো হতো না, আজকে যদি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হতো এই যে আজকের এই দিনটা দেখা লাগতো না, কিচ্ছু হয় না। এই জন্য আর ছাত্র জনতা আবারও ওই 5 আগস্টের মতো কালকে থেকে আবারও ওই আপনার ঐক্যবদ্ধ হয়ে গেছে। সরকার যদি করতো ঠিকঠাক হতো, যদি কয়েকটা জুলাই দিত দ্রুত 6 মাসের মধ্যে বিচার হয় না, এটা তো সময় লাগে, সব ভিডিও আছে না, প্রমাণ আছে না, এত সময় লাগে নাকি বিচার করতে? কেন দ্রুত ট্রাইব্যুনাল দ্রুত আইনে বিচার করা যায় না? ওরা কেন দিনের মতো সত্য ওরা অপরাধ করে নাই? এরা অপরাধ করে নাই ওরা নাকি এখন কোনো সাক্ষী প্রমাণের দরকার আছে? আছে ভিডিও আছে না, সব কিছুতে আছে।
ইন্টেরিয়র গভর্নমেন্টের যে উপদেষ্টা আছেন এবং প্রধান উপদেষ্টা আছেন, তাদের কাছে আপনার মেসেজটা কি? আসলে তাদেরকে আপনি কি বোঝাতে চাচ্ছেন বা দেশবাসী তাদের কাছে কি এক্সপেকটেশন করে?
আমি ওদেরকে বোঝাতে চাচ্ছি, আপনার যেন দ্রুত এই ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দ্রুত যেন ওদের বিচার কার্যকর হয়, দ্রুত।
বাংলাদেশের একজন জনগণ হিসাবে বা নাগরিক হিসাবে তার ঘর বাড়ি থাকতে পারে, সে ফ্যাসিজম করেছে, তাকে আইনের আওতায় নিয়ে এসে তার শাস্তি নিশ্চিত করতে হবে। এবং বাংলাদেশের তৎকালীন সময়ে অনেক লোককে দেখা গিয়েছে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত, এবং অনেকে বাধ্য হয়ে অনেকে নিজে থেকে। এখন আপনি কি মনে করেন যে সবার ঘর বাড়ি ভাঙিয়ে দিয়ে এটার সমাধান হবে, নাকি আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে সমাধান করতে হবে?
যাদের
কোনটা আপনি মনে করেন?
বাংলাদেশে এখানে যে আমাদেরকে আইন হাতে তুলে দিতে হচ্ছে, বাংলাদেশে কার্যকর আইন নেই, বুঝছেন? এই জন্য আমি আইনের শাসন থাকলে তো ভালো, আইন যদি দুর্বল হয় তাহলে জনগণ হাতে আইন তুলে দিবে, এটাই স্বাভাবিক।
সেই জায়গাটা যদি আমি একটু যুক্ত করি, পুলিশ প্রশাসন আপনার আইন হাতে তুলে নিতে চাচ্ছে না, কেন তুলে নিতে চাচ্ছে না? সাধারণ জনগণ তুলে নিতে চাচ্ছে। পুলিশ যদি কোনো কারণে বাধা দেয়, সেক্ষেত্রে সাধারণ জনগণ বলছেন আওয়ামী লীগের দোষর। আবার যদি পুলিশ কোনো কারণে অ্যাকশনে না যায়, সেক্ষেত্রে বলছে প্রশাসন নীরব। সেই জায়গাটায় আপনার বক্তব্যটা কি?
পুলিশ 5 আগস্টের পর থেকে এখানে বেশিরভাগ পুলিশ হচ্ছে আওয়ামী লীগপন্থী পুলিশ, ওরা কাজ করতেছে না, বুঝছেন? এখনই হাসিনার দোষর বেশিরভাগ পুলিশ 70%, আমি মনে করি 70% পুলিশ এখনো আওয়ামী লীগের গুণগান গায় এবং আওয়ামী লীগ লালন করে ওরা আওয়ামী লীগ লালন করে এখনো 70% পুলিশ। এই জন্য কাজ হচ্ছে না। আওয়ামী লীগ নেতারা ওপেন কেন ঘুরে বেড়ায়? কেন ওরা এখানে অপরাধ করে নাই? ওদের শাস্তি হওয়া উচিত না? এই জন্য জনগণের আইন তুলে নিতে হচ্ছে, আইন হাতে তুলে নিতে হচ্ছে। যদি পুলিশ এখানে কার্যকর ভূমিকা রাখতো তাহলে জনগণের আইন হাতে তুলে নিয়ে লাগতো না, এখানে আমাদের এসে ভাঙচুর করা লাগতো না, এটা রাস্তায় করতে, এটা রাস্তায় করা উচিত ছিল। এটা এখানে যখন এটা 5 আগস্ট একটা বিপ্লবের মাধ্যমে যখন সরকার গঠন হয়েছে, এটা কিন্তু ছাত্র এবং জনতার সরকার, এটা এই সরকারের জনসমর্থন আছে, ওরা কিন্তু জোর করে ক্ষমতায় বসে নেই। জনগণের মেন্টালিটি ওদের বুঝতে হবে, জনগণ কি যাচ্ছে। সরকার বুঝতেছে না বলে জনগণের আইন হাতে তুলে নিতে হচ্ছে সরকার। ওরা সুশীলগিরি মারাচ্ছে এক ধরনের, মানে সরকার সুশীলগিরি দেখাচ্ছে, সুশীলগিরি দেখা যাবে না, বিপ্লবী হতে হবে, বিপ্লবী সরকার হতে হবে।
আপনাকে শেষ একটা প্রশ্ন করবো, 5ই আগস্ট ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছিল সেটা তাদের হচ্ছিল কোটা বিরোধী একটা আন্দোলন থেকে তারা স্বৈরাচার পতন এক দফা দাবিতে এসে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু এখন এসে দেখা যাচ্ছে যে তারা একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করছে। আপনি কি মনে করেন আপনার দৃষ্টিকোণ থেকে ছাত্র হিসাবে ছাত্র রাজনীতিতে বা বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থান কতটুকু, সাধারণ জনগণ কি হিসাবে কিভাবে নেবে, এটা আপনি কতটুকু মনে করেন একজন সাধারণ জনগণ হিসাবে?
তাদের রাজনৈতিক দলটাকে তারা অলরেডি একটা ফর্ম ছেড়েছেন অনলাইন এবং অফলাইনে, তাদের রাজনৈতিক দলের জন্য মতামত চেয়েছেন। এই জায়গাটা থেকে আপনি কি মনে করেন যে তারা রাজনীতিতে আসলে জনগণ, বাংলাদেশের জনগণ, এই 18 কোটি জনগণ সবাই ছাত্র জনতা না, সবাই ছাত্র না, জনতাও আছে, সাধারণ মানুষও আছে, খেটে খাওয়া মানুষও আছে, তাদেরকে জনগণ কিভাবে নিবে, সাধারণ জনগণ কিভাবে নিবে, এখানে আপনার মতামতটা আপনি যদি একটু বলতেন।
ওদের রাজনৈতিক দল গঠন করা উচিত, ওরা করতেছে, এটা স্বাগতম। আমার মনে হয় জনগণ ভালোভাবে নিব ওদেরকে, কারণ ওদের একটা জনপ্রিয়তা আছে। ওদের ডাকেই তো এখানে স্বৈরাচারের পতন হয়েছে। এই হাসনাত আব্দুল্লাহ, সারজিদ, নাহিদ, আসিফ মাহমুদ, ওদের ডাকেই তো এখানে এত বড় একটা অভ্যুত্থান হয়েছে, ঠিক না? এই জন্য ওদের ডাকে আমার মনে হয় ওরা ওদের ডাকে সাড়া দিবে জনগণ। ওদের জন্য শুভকামনা রইল আগামীতে ওরা যেন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, যেন জনগণের যেটা আশাকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারে। যখন ওরা সাধারণ মানুষ, হাসনাত সারজিৎ ওরা কিন্তু সাধারণ আমাদের মতোই, ওরা কিন্তু সাধারণ মানুষের মেন্টালিটি বুঝে। ওরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে ওরা সাধারণ মানুষের মেন্টালিটি বুঝবে। এভাবে ওদের জন্য শুভকামনা রইল, ওরা আসুক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
Thank you.
চেষ্টা করতেছে তার কাটা করে। আর এখানে যে যে জিনিসগুলো যে যার মতো পেয়েছে এখানে নিয়ে এসে দেখুন, এই যে রিক্সা টেনে রেখেছে, এই যে তারপরে এখানে এই ও এখানে দেখুন কত বড় একটা ফাটল, দেখছেন? এই যে বিল্ডিং এর যে কোনো মুহূর্তে যদি পড়ে, ওখানে কিন্তু লোক আছে, মাথায় পড়লে, দেখছেন? এখনো কিন্তু এটার নিচে লোক আছে। আর এখানে দেয়াল ভাঙতেছে, দেয়াল ভাঙতেছে। এই ও তো যে যার মতো, কেউ দেখতেছে উৎসুক জনতা, কেউ যাবাচ্ছে তা নিয়ে যাচ্ছে। এখানে একটা রড আছে, এটা এই যে লোহার, সম্ভবত লোহার রড। তারপরে পরে
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।